বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটান। আজ আমি বানাবো সিম আলু আর টমেটোর পাতলা ঝোল। এই সিম আলু টমেটো পাতলা ঝোল আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অন্যেরা আমার চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। রেসিপি সিম আলু টমেটোর পাতলা ঝোল। এই সিম আলু টমেটোর পাতলা ঝোল বানানোর জন্য প্রথমে আমার লাগবে সিম। সিমগুলোকে আমি এরকম দু মুখটা কেটে আঁশটাকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এটাকে আমি গোটা গোটাই রেখেছি, কেউ চাইলে অর্ধেকও করে নিতে পারে। আর আলুগুলোকে আমি এরকম মোটা মোটা বড় সাইজ করে নিয়েছি। আর আমি দেবো মূলো, টমেটো তো লাগবে, লঙ্কা। আমি গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে প্রথমে বড়িগুলো ভেজে নেবো। আমার বড়িগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেবো। এবারে সিম, আমার সিমগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেবো। এবার আমি এই তেলে আলুগুলো ভেজে নেবো। আলুর মধ্যে প্রথমে দিয়ে দেবো অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে ভেজে নেবো। আমার আলুগুলো কিছুটা ভাজা হয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা মূলো। আমার আলু মূলোগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেবো। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে প্রথমে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, এরপর দিয়ে দেবো গোটা জিরে, তারপরে দিয়ে দেবো আদা রসুন আর লঙ্কা বাটা, তারপরে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে ভালো করে কষে নেবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কিছুটা ধনে পাতা কুচি, এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, এবারে দিয়ে দেবো মটরশুঁটি। ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আমার মশলার সঙ্গে সবজি কষে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে আবারও মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার এই ঝোলটা অনেকটাই হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো আর দুটো চেরা লঙ্কা, ভেজে রাখা বড়ি।
এবারে দিয়ে দেবো শাহি গরম মশলা আর দিয়ে দেবো ঘি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আমি এরকম একটা পাত্রে সার্ভ করে দিয়েছি এবং উপর দিয়ে ধনে পাতা আবার ছড়িয়ে দেবো। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।